Hello guys, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি welcome to another new Arin vlog. So আজকে হলো আরিন ভাইয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে দেখেন গাইস আমরা এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছি। সো এটা হলো একটা ছোট মোটো ছোটখাটো একটা বার্থডে পার্টি। আরিন ভাই এটা জানে না যে আমরা আজকে আরিন ভাই এটা জানে না যে আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। তো আমরা আরিন ভাইকে সারপ্রাইজ দেব। চলেন গাইস আসেন।
আসসালামু আলাইকুম গাইজ, এখানে দেখছেন আমার ফ্যামিলি আমার জন্মদিনে আমাকে ছোট একটি সারপ্রাইজ দিয়েছে। তো এই সারপ্রাইজটা কিন্তু আসলে সাডেন প্ল্যান করে আমি জানতাম না কিছু। তো এই জন্মদিনে কিন্তু আপনারা দেখছেন কেউ নাই, কারণ এখানে কাউকে কিন্তু ইনভাইট করা হয়নি এবং সেরকম কোনো আয়োজনও করা হয়নি। এটা জাস্ট সিম্পলের মধ্যে ঘরের মধ্যে কেক বানানো হয়েছে ছোট করে একটা, এবং কিছু খাবারের আয়োজন করা হয়েছে। এখানে দেখছেন সিফাত, ইয়ামিন এবং জিহান, তারা কিন্তু হঠাৎ করে এসে পড়েছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তাদেরকে কিন্তু কোনো রকম ইনভাইট করা হয়নি, তারা কিন্তু এমনি ভালোবাসার টানে এসে পড়েছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার এই ভিডিওটি দেখার পরে আমার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং সাবস্ক্রাইবার তারা কিন্তু অবশ্যই বলবে যে আমি কেন তাদেরকে ইনভাইট করিনি। আপনারা আসলে দেখছেন এখানে কোনো আয়োজন করা হয়নি, জাস্ট ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে কাউকে ইনভাইট করা হয়নি এখানে। তো এখানে দেখছেন জন্মদিন পালন করা শেষে সবাই পড়ালেখায় ব্যস্ত। এটা আসলে আমার বড় ভাই, সে সবাইকে কিছু ম্যাথ করতে দিচ্ছিল, সবাইকে বলছিল তোমরা এই ম্যাথ পারলে তোমাদের পুরস্কার দেওয়া হবে। ম্যাথ করা শেষে আমরা সব কাজিনরা মিলে এখন ফিফা খেলতেছি পিসির মধ্যে। তো এখানে দেখছেন আমার বড় ভাইয়ের যে পিসি আছে, সেই পিসির মধ্যে আমরা সব কাজিনরা মিলে আমরা ফিফা কম্পিটিশন খেলি। তো এখানে দেখছেন আমরা সবাই মিলে দুইবার দুইবার করে কম্পিটিশন করতেছি কে জিতে ফিফার মধ্যে। তো আজকে এই ফিফা খেলার সুবাদে কিন্তু আমরা সব কাজিনরা আজকে একত্রিত হয়েছে। সব কাজিনরা বলতে শুধু ইয়ামিন এবং সিফাত। তো তাদের সঙ্গে আজকে আমার জন্মদিনটা পালন করা হয়ে গেল। এখন দেখছেন আমার আম্মু কিন্তু ছোটোখাটোভাবে ঘরের মধ্যে আমার জন্য কিছু খাবারের আয়োজন করেছে। তো আমরা এখন সবাই মিলে খাবার খাবো। তো আমাদের সঙ্গে কিন্তু আছে আমাদের ফিফা প্লেয়ার ইয়ামিন এবং সিফাত, ওরা আজকে আমাদের সঙ্গে এই ডিনার পার্টি এনজয় করবে।
গাইস আমরা এখন আরিন ভাই বার্থডে উপলক্ষে খাবার খাচ্ছি। দেখেন rice, chicken fry and vegetables.
Yamin এবার খেয়ে বলো কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
ইয়ামিন এখন রিভিউ দিবে।
গাইস আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, সে বলতে পারছি না, আমার সামলাতে পারছি না নিজেকে।
সিফাত কেমন হয়েছে বলো?
অনেক ভালো হয়েছে,
দেখছেন সিফাত খাচ্ছে।
বলে বুঝাইতে পারবো না, আপনারা খাইলে বুঝবেন।
গেঞ্জি ছিঁড়ে গেছে।
চিকেনের গেঞ্জি ছিঁড়ে গিয়েছে,
চিকেনের লজ্জা দেখতে হয়,
কি দেখতে হয় না?
দেখতে হয় না চিকেন,
সিফাত বলছে চিকেনের লজ্জা দিয়ে দেখতে হয় না, চিকেনের গেঞ্জি বলে খুলে গিয়েছে সিফাত বলছে।
দেখতে হয় না, দেখতে হয় না, দেখতে হয় না, দেখতে হয় না।
ইয়ামিনের চিকেনের গেঞ্জি এখনো খুলেনি সিফাত। তখন তুমি কি বলবে সিফাত?
যা जिसके जिसके सोच,
মানে যার যা চিন্তা নাকি, জো জিসকি সোচ।
हम्म जो की जिसकी जब फंस जाए गोटा तो क्या करेगा लोग।
সুন্দর, ক্যা বাত হ্যায় মেরা দোস্ত।
हाँ
কি বললা? দেখেন ইয়ামিন কি জানি বলবে, বলো
খারাপ না খালি।
বলো।
শুনেন গাইস, এই ভিডিওতে সবাই আনসাবস্ক্রাইব করবেন।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই যে চিকেনের গেঞ্জি মিঞ্জি সব খেয়ে ফেলেছে আমারটা।